SLST ব্যাপারে গুরুত্বপূর্ণ নিউজ তোমাদের সামনে নিয়ে এসে চলেছি। হ্যাঁ, সাধারণত আমি ভিডিওতে এসব ব্যাপারে কোনোদিন বলি এবং বলি না এগুলো কথা, যে আমার গোপন সূত্রে খবর আছে বা গোপন মারফত জানতে পেরেছি, সূত্রের খবর অনুযায়ী, এ ব্যাপারে বলি না। কিন্তু ফার্স্ট টাইম আমি আজকে ভিডিওতে বলছি যে গোপন সূত্রের খবর অনুযায়ী SLST যে হিয়ারিং কমপ্লিট হয়ে গেছিল, চাকরি বাতিল মামলা যে শুনানি কমপ্লিট হয়ে গেছিল এবং তার জাজমেন্ট যে রিজার্ভ রাখা হয়েছে, তার জাজমেন্ট বা রায়দান হবে মে মাসের দ্বিতীয় সপ্তাহে, অর্থাৎ 6 থেকে 9 তারিখের মধ্যে। I repeat, 6 থেকে 9 তারিখের মধ্যে, মে মাসের 6 থেকে 9 তারিখের মধ্যে SLST মামলার কিন্তু চূড়ান্ত রায়দান বেরিয়ে আসবে সুপ্রিম কোর্টের। ঠিক আছে, আমি আবার বলছি যে এই খবরটি একেবারে উকিলদের মারফত একেবারে সঠিক খবর, ভিতরে খবর জেনে বলছি। আমি ভিডিওতে এরকম কখনো দাবি করি না যে আমি গোপন মারফত খবর আছে, কিন্তু ফার্স্ট টাইম আমি বলছি, না বুঝে আমার প্রিভিয়াস ভিডিও ফলো না করে হঠাৎ করে একটা ভিডিও দেখে কারো কথা অ্যানালাইসিস করা যায় না বা কাউকে অ্যাসেসমেন্ট করা যায় না। আমি বলছি যে ফার্স্ট টাইম বলছি যে SLST judgement মে মাসের 6 থেকে 9 তারিখের মধ্যে আসতে চলেছে। আর নিউ SLST কথা বলবো, নিউ SLST তত দেরি হবে যত জাজমেন্ট দেরি হবে, অর্থাৎ যত এই পুরনো SLST ঝামেলাগুলো সমাধান তো দেরি হবে ততই। তবুও আমি বারবার বলে এসেছিলাম যে SLST notification কিন্তু আমরা বছরে একদম প্রান্তে পাবো, বছরের শেষ দিকে পাবো। ঠিক আছে, আর যদি আপার প্রাইমারি আর নিউ SLST compare করি তাহলে কিন্তু আপার প্রাইমারি আসার সম্ভাবনা SLST 9, 10, 11, 12-এর আগে আসার রয়েছে। এই ছিল সংক্ষিপ্ত আপডেট। ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করবে, ভালো না লাগলে তার কারণ জানিয়ে দেবে। অযৌক্তিক গালিগালাজ করে কোনো লাভ নেই, পরিস্থিতির শিকার আমরা। Thanks for watching this video. Keep watching, keep learning, take care and bye.